আট কোটি ছিয়াশি লাখ টাকা অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে সাবেক গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রী শ ম রেজাউল করিমের বিরুদ্ধে মামলা করেছে দুদক। তিন কোটি পাঁচ লাখ টাকা অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে পৃথক মামলা দায়ের করা হয়েছে স্ত্রী ফিরোজা পারভিনের বিরুদ্ধে। ওই মামলায় শ ম রেজাউল করিমকেও আসামি করা হয়েছে। এদিকে মিরপুরে এক আত্মীয়র বাসা থেকে সাবেক আইজিপি শহীদুল হকের বারো কোটি টাকার এফডিআর, জমির দলিল সহ দুই বস্তা নথি জব্দ করেছে দুদক। ব্রিফিংয়ে দুদক মহাপরিচালক জানান, বিগত সরকারের সুবিধাভোগী ব্যবসায়ীদের বিদেশে পাচার করা সম্পদ জব্দের পাশাপাশি দেশীয় সম্পদ জব্দেরও উদ্যোগ নেবে সংশ্লিষ্ট তদন্তকারী কর্মকর্তারা।
জনাব শ ম রেজাউল করিমের অবৈধ আয়কে বৈধ করার অসৎ উদ্দেশ্যে স্ত্রী ফিরোজা পারভিনের নামে উক্ত সম্পদ অর্জনে তিনি সহায়তা করেছেন বিধায় উভয়ের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারের সাতাশ এক এবং দণ্ডবিধির সংশ্লিষ্ট ধারায় আরও একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।